Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। একটি অ্যালটমেন্টের অর্ডার নিয়ে আজকের ভিডিওতে ডিসকাস করব। প্রত্যেক অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা এটা দেখে নেবেন। এই অর্ডারটি আজকেই এসেছে। এখানে দেখুন ডেটটা লেখা আছে, memo number 3411, 17th October 2025, অর্থাৎ 17ই অক্টোবরের অ্যালটমেন্ট অর্ডার। কিন্তু 18 তারিখ থেকে যেহেতু একটা একটানা ছুটি পড়ে গেছিলো, অফিস ক্লোজ ছিল, তো আজকে অফিসিয়ালি রিসিভড হলো, এরপর প্রসেসিং হবে। তো এই অ্যালটমেন্টটা কী পারপাসে এসেছে সেটা নিয়ে ডিসকাশন থাকবে। আপনারা দেখেছেন যে লাস্ট অ্যালটমেন্ট ছিল মোবাইল ফোন কেনার জন্য। মোবাইল ফোন কেনার জন্য যে 10,000 টাকা দেওয়া হয়েছিল সেটাই লাস্ট অ্যালটমেন্ট ছিল। আর এইটা কি পারপাসে সেটা দেখে নেব। প্রথমেই আমরা সাবজেক্টটা দেখে নেব, drawal limit under scheme WB 159, WB Poshan Abhiyaan under 3975 towards data charges for AWC users। অর্থাৎ এটা ডেটা চার্জেসের অ্যালটমেন্ট। ডেটা চার্জেসের অ্যালটমেন্ট ড্রয়াল লিমিট সেট করে দেওয়া হয়েছে WB 159-এ ফর AWC users, অর্থাৎ অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা, আপনারা পোষণ ট্র্যাকারে যে কাজ করেন তার যে ডেটা চার্জেস প্রত্যেক মাসে বরাদ্দ থাকে, তো সেই পারপাসে অ্যালটমেন্টটি এসেছে। এবার জানতে হবে যে কোন কোন মাসের অ্যালটমেন্টটা ঢুকলো। এখানে লেখা আছে, with reference to the above, this is to inform you that the drawal limit has been set for the CDPOs towards payments of data charges for the Anganwadi workers for entering data in Poshan Tracker app through mobile for 3 months from July to September 2025 in the following manner. মানে খুব সহজ করে বললে যে পোষণ ট্র্যাকার অ্যাপে কাজ করার জন্য অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিদের যে ডেটা চার্জেস, সেই ডেটা চার্জেস দেওয়া হচ্ছে 2025-এর জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত, অর্থাৎ 3 মাস। এখানে ছকটা আপনারা দেখতেই পাচ্ছেন, খুব সহজ করে ছকে দেখলেই বোঝা যাবে, জুলাই, অগস্ট আর সেপ্টেম্বর। তো আর ডিটেলে কিছু বলছি না। এবার আপনারা সবাই জানেন যে ডেটা চার্জেস এসে গেল, মানে আগামী কয়েকদিনের মধ্যেই আপনারা এই বিলটা পেয়ে যাবেন। আর লাস্ট তো অ্যালটমেন্ট পেয়েছেন মোবাইল কেনার জন্য। আর যেটা এই মুহূর্তে খুব দরকার, ভেজ বিল আর অনারারিয়াম। তো আশা করছি খুব তাড়াতাড়ি ভেজ বিল এবং অনারারিয়ামেরও অ্যালটমেন্ট চলে আসবে। অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা মোবাইল ফোন কেনার জন্য 30শে নভেম্বর পর্যন্ত সময় আছে। তো 30শে নভেম্বর আসতে বেশ কিছুটা সময় বাকি আছে, তার মধ্যে ফোনটা কিনে নেবেন। আর যেভাবে বিল জমা করার কথা আমি বলেছিলাম সেইভাবেই বিল জমা করবেন, আর অফিস কি বলছে সেটা ফলো করবেন।
মোবাইল ফোনের স্পেসিফিকেশানসগুলো জানা খুব প্রয়োজন, সেটা নিয়ে পরে একটি ভিডিওতে আলোচনা করব। এখনও বেশ কিছুটা সময় আছে বলে এত তাড়াহুড়ো করার কিছু নেই। আর আরেকটা জিনিস বলবো যে কোথাও কোথাও কিছু কিছু বিভ্রান্তি তৈরি হচ্ছে এবং সেটার জন্য অন্যান্যরা অনেক পাজলড হয়ে যাচ্ছেন। তো বিভ্রান্ত হবেন না, যা প্রয়োজন হবে, যা অসুবিধা হবে সেটা সবসময় আপনার অফিসকে বলবেন। আপনার অফিস আশা করব সবসময় আপনার পাশে থাকবে। তো এই ডেটা চার্জেসের অর্ডারটা আপনাদের দেখিয়ে দিলাম। শুধুমাত্র ডেটা চার্জেস পারপাসে যে অ্যালটমেন্ট এসেছে সেটা আপনাদের জানানোর ছিল, তাই জানিয়ে দিলাম। যদি এই ভিডিওটি হেল্পফুল মনে হয় তাহলে সবার সাথে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।